ফুলে ভরে গেছে মন। ফুল মানুষকে হালকা করে, ফুল মানুষকে অনেক ভালো রাখে, অনেক ফ্রেশ রাখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো আপনাদেরকে কিছু আর্টিফিশিয়াল ফুল। তো এই ফুলগুলো আমি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি এক জায়গায় গিয়েছিলাম কিছু বিছানা চাদর কেনার জন্য আর কি, মার্কেটে গেলাম। তখন হঠাৎ করে চোখে পড়লো, অনেক দিন ধরে আমি ফুল কিনবো কিনবো কিন্তু আসলে পাইতেছি না এই ফুলগুলা। আমরা যে জায়গায় থাকি ওইটার আশেপাশে কিন্তু এই ফুলগুলো আমি অনেক খুঁজলাম, দেখি নাই কিন্তু পাই না। এই জন্য হঠাৎ করে এই যে চোখের সামনে পড়লো, তাই নিয়ে আসলাম। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আর ফুল আমার অনেক পছন্দের। আমি ফুল অনেক ভালোবাসি, আর্টিফিশিয়াল ফুলগুলা। গাছের তরতাজা ফুলগুলো অনেক পছন্দ করি, কিন্তু ওগুলো তো এখন আর সম্ভাবনা নেই। এই জন্য আর্টিফিশিয়াল ফুলগুলো আসলে রাখা উচিত আর কি ঘরের মধ্যে, তাহলে মনটা ফ্রেশ থাকে, ভালো রাখে। যখন মন খারাপ হয় তখন কিন্তু ফুলের দিকে তাকালে কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায়, অনেক ভালো লাগে। তো এই ফুলগুলো আনার উদ্দেশ্য হচ্ছে, আমার আগেরও কিছু ফুল আছে, এখনও আমি ফুল আমার ফুল পছন্দের এই জন্য আনলাম। তো এগুলো হচ্ছে লাল কালারের ফুল, এটা হচ্ছে পাতা ফুল, আর ওটা হচ্ছে গোলাপের মতো আর কি, যাই হোক কিন্তু দেখতে অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে প্লাস্টিক জাতীয়, এটাও কিন্তু খুবই ভালো লাগলো আমার, অনেক সুন্দর এই ফুলটা। এগুলো আমি দুইটা নিয়ে আসলাম। তো এই ফুলগুলো আসলে ঘরের মধ্যে আনাচে কোনাচে সাজালে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেক ভালো লাগে। তো এই জন্য নিয়ে আসার উদ্দেশ্য আর কি। আমি আরও কিছু ফুল আনবো যদি কোথাও দেখি আরও সামনে পড়ে। এটা হচ্ছে নীল ফুল, এগুলোর মধ্যে আমি দুই কালারের ফুল নিলাম, একটা লাল একটা নীল। আর এই যে ওগুলোর মধ্যে আমি দুইটা ফুল নিলাম। তো খুবই ভালো লাগলো এই ফুলগুলো। আরেকটা ফুল আছে, তো এগুলো মোটামুটি আমি অতটা দাম দিয়ে নিই না, মোটামুটি সস্তায় পেয়েছি, এজন্য খুবই ভালো লাগছে আর কি, অনেকগুলাই নিলাম। এই যে আরেকটা ফুল নিয়েছি, এটা কিন্তু আপনাদেরকে দেখাবো পুরোটাই। এই ফুলটা অনেক অনেক সুন্দর, এটা হচ্ছে পাতা আর কি, পাতাগুলো একটু বড় সাইজের ফুল। এটা এটা টবের মধ্যে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, খুবই ভালো লাগবে। এই যে অনেক সুন্দর নীল পাতাগুলো দেখতে খুবই সুন্দর। তো এটা আমার অনেক বেশি সবগুলো থেকে এটা আমার অনেক পছন্দ বেশি হয়েছিল, তার জন্য নিয়ে আসা। আমার টব আছে, এই জন্য টব আর নিয়ে আসিনি, শুধু ফুল নিয়ে আসছি। এখন আমি টবের মধ্যে ফুলটা রাখবো আর কি। খুবই সুন্দর, এটা সবগুলো হচ্ছে একটু বড় সাইজের ফুল। তো আমার মনে হচ্ছে কি সব জায়গায় আনাচে কোনাচে ফুলগুলো রাখলে অনেক সুন্দর দেখায়। এই যে এইগুলো হচ্ছে কিনা আর কি ফুল সবগুলা।
এগুলো কিন্তু বেশ সুন্দর ফুলগুলো একেবারে। তা আমি কিছু ফুল রান্নার রুমে কিছু এখানে সেখানে আনাচে কোনাচে সাজাবো, সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। এখন নিয়ে আসলাম, সেগুলো শেয়ার করতেছি। এই যে অনেক সুন্দর ফুলগুলো দেখতে কিন্তু সবারই পছন্দ হবে। আসলে ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সবারই ফুল পছন্দের। যে পাতাগুলো খুবই সুন্দর লাল, এটার মধ্যে যেটা নিয়ে আসলাম বড়, এই পাতার মধ্যে ওটা হচ্ছে নীল, আর এটা ছোট চারটি পাতা, এটা হচ্ছে লাল কালারের। এই যে নীল আর লাল এগুলো পাতা একে, কিন্তু কালারটা ভিন্ন আর কি। আর ওটা হচ্ছে বেশ বড় বড় ফুল আর কি, অনেক সুন্দর। এই যে এগুলোর মধ্যে দুইটা নিয়ে আসলাম, একটা লাল একটা নীল। তো কেমন লাগলো আমার ফুলগুলা সবাই কমেন্টে করবেন, কেমন হয়েছে জানাবেন আর কি। ফুলগুলো আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, ফুলগুলা অনেক ভালো লাগলো আমার ফুলগুলা। এই যে এই বড় ফুলটা এখন আমি টবের মধ্যে রাখবো। আমার ওই যে একটা টবের মধ্যে কিছু প্লাস্টিকের ফুল, ওইটা আমি হঠাৎ ফতে পড়ছে স্কুলে যাওয়ার সময়, ছেলেকে নিয়ে যাওয়ার সময়, এই যে কিন্তু এটা ভালো না, এটা একদম প্লাস্টিকের ভালো না, এই জন্য এটা একটু চেঞ্জ করবো, অন্য জায়গায় রাখবো। তো এখন এই টবের মধ্যে আমি এই যে ফুলটা রাখবো, অনেক সুন্দর এটা, এই যে খুবই সুন্দর লাগছে ফুলটা। এটা আমার খুবই সবগুলো আছে এটা পছন্দ হয়েছিল। ফুল আনার সময় কিছু পাতা পড়ে গেছে, এটা তো হবে আসলে। তো কেমন হয়েছিল এই যে ফুলটা দেখতে অনেক ভালো লাগে, যেন একেবারে জ্যান্ত ফুল, জ্যান্ত ফুলের পাতা আর কি এরকম মনে হয়। তো যাই হোক, ফুল আনার পরও আরও কিছু জিনিস, এই যে আমি যে জিনিসগুলো আনার জন্য যে যে ফুলগুলো আনা হয়েছে আর কি, আমি এই যে মার্কেটে গেলাম কিছু বিছানা চাদর আনার জন্য, তো তারপরে হঠাৎ করে চোখের সামনে পড়লো আর কি, এই যে ফুলগুলো তার জন্য নিয়ে আসলাম। তো এই বিছানা চাদরগুলো মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমি আমার আগেরও বিছানা চাদর কিছু ছিল, ওগুলা সব মানে একসাথে এক ইয়ে না আর কি। তো এখন আমি সবগুলো একদম সেট করা নিয়ে আসলাম, কোল বালিশ ছেলেদের দুই ছেলেদের সবগুলো একে সেট করা নিয়ে আসলাম। এখানে এখানে আসলে সবসময় বিছানা চাদর থাকে, কিন্তু দুইটা বালিশের কভার একটা বিছানা চাদর আর কি এরকমভাবে থাকে। তো আমি এখানে গজমারা নিয়ে আসলাম, কাপড়গুলো কিন্তু অনেক ভালো। তো এখানে গজমারা আমি একেবারে সেলাই করে নিজে দাঁড়িয়ে থেকে ওইখানে সবগুলো এক সেট করে তৈরি করে নিয়ে আসলাম আর কি। তো এখানে একটা বিছানা চাদর, তারপরে আমরা ওই যে আমার দুই ছেলে, আমরা দুজন টোটালি চারজন মানুষ। তো তখন আমরা চারটা বালিশের কভার বানানো হয়েছে এখানে। তারপরে দুইটা বা আমার ছোটো ছেলের কোল বালিশের কভার, একটা বড় বালিশের কভার, তো অনেকগুলোই সেট একসাথে করা হয়েছে আর কি। তো এগুলো অনেক দাম পড়ছে একটার।
তো এই যে আরেকটা বিছানা চাদর, টোটালি দুটোটা মনে হয় একই কালারের সেম পড়ছে, একই কালার না পড়লে একটা অ্যাশ কালারের পড়ছে আর একটা হচ্ছে পেস্ট কালারের। তো এগুলো আসলে আমার ভালো লাগলো আর কি, খুবই চয়েস হয়েছে, এই জন্য এগুলোই নিয়ে নিলাম। দুইটাই আমি বিছানা চাদরের সাথে দুইটাই সব কিছু সেট মিলিয়ে নিয়ে আসলাম। তো সেট থাকলে আসলে অনেক ভালো লাগে, বিছানার মধ্যে যে কোল বালিশ, তারপরে ছেলেদের বাচ্চাদের যা আছে সবগুলাই একে সেট করা, তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে বেডের দিকে তাকালে এ আর কি। এই জন্য আমি অনেক দিন পর্যন্ত এই যে একটা বিছানা চাদরের সাথে সবগুলো সেট মিলাবো, কিন্তু ইয়ে করতে পারতেছি না। তো এখন সুযোগ পেলাম যে আসলে এটা আমাকে করতে হবে, এগুলো সেট মিলিয়ে আমি নিয়ে আসব। তো এই আর কি। তো আর এখানে এই যে পর্দার জন্য আমি কিছু এই যে পর্দার কোমরে যে বেল্টগুলো বাঁধা হয় ওগুলো আমি এটা কিন্তু আমি আসলে রেডিমেড কিন্তু পাইনি, তখন আমি ওই যে পর্দার দোকানে গিয়ে এগুলো নিজে ওই যে ওদেরকে দিয়ে বানিয়ে আসলাম আর কি, বানিয়ে নিয়ে আসলাম। ওগুলো পর্দার ভিতরে কিন্তু মাঝখানের বেলগুলো দিলে অনেক ভালো লাগে দেখতেও, সুন্দর দেখা যায় একেবারে। এই জন্য আমি আমার যতগুলো পর্দা আছে সবগুলো যে মিশিয়ে তারপরে অনেকগুলো পর্দার এগুলো নিয়ে আসলাম বেল্ট। পর্দার বেল্টগুলো কিন্তু ঘরে লাগালে অনেক সুন্দর, পর্দার সাথে খুবই ভালো লাগে আর কি। তা আমার এই যে সবগুলো মিলে কেমন হয়েছে বিছানা চাদর, তারপরে ফুলগুলা, দুইটা বিছানা চাদর আর যা যা ফুল কিনলাম আর কি, এগুলা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো এই যে বেলগুলো আসলে আমার খুবই ভালো লাগলো, এগুলো লাগালে কিন্তু আপনাদেরকে দেখাবো যে পর্দাগুলো আসলে কেমন দেখায়। বেল্ট লাগালে পর্দাগুলো অনেক অনেক সৌন্দর্য বাড়ায়, এতে এমনি তো পর্দাগুলো কিন্তু ছড়ানো ছিটানো থাকে সব সময়, আর বেল্টগুলো লাগালে কিন্তু খুবই সুন্দর দেখায়। তো আমি লাগিয়ে দেখাবো এখন। এই যে আমি এই পর্দাগুলো লাগিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর একেবারে কোমরের বেল্টগুলো খুবই সুন্দর। তার এখন এই যে আমি বিছানা চাদর বিছিয়ে তারপরে এই যে আমার পুরো বেডরুমটা দেখাচ্ছি এখন। আমার বেডরুমে কিন্তু আগেরও ফুল ছিল, আমার ফুল অনেক পছন্দের বলছি না। এই যে সবগুলো কিন্তু একেবারে সেট করে নিয়ে আসলাম, অনেকগুলা বালিশের কভার, তারপরে কোল বালিশের কভার। তো কেমন লাগলো সব সেটগুলো? আসলে সেট আমার সেটগুলাই খুব সুন্দর আসলে। তখন বেডের দিকে তাকালে কিন্তু খুবই ভালো লাগে, সব কিছু একই রকমের। এই যে ছোট দুটা কোল বালিশের কভার, একটা বড় বালিশের কভার, তারপর আমার ছোট ছেলের একটা বালিশ আর তিনটা বড় বালিশের কভার, সবগুলোই সেট মিলিয়ে নিয়ে আসলাম। তো খুবই সুন্দর, আমার থেকে ভালোই লাগলো। একটা বিছিয়ে আপনাদেরকে দেখালাম যে কেমন হলো। তো আসলে সাজানো গোছানো থাকলে কিন্তু নিজের মনটাও ফ্রেশ লাগে। তো এই যে সব কিছু শেয়ার করলাম আর কি বেডরুম সহ। তো কেমন লাগলো সবাই জানাবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।